এখানে আপনি যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধুতরা গাছ। এগুলো আমাদের বাড়ির আশেপাশে, রাস্তার পাশে বিনা যত্নেই বড় হয়ে থাকে। এই গাছটি তার এক বিশেষ বৈশিষ্ট্যের কারণে গ্রামগঞ্জে পরিচিত, আর সেটি হচ্ছে এর বিষাক্ততা। এর ফুলগুলো সাদা লম্বাকৃতির এবং ফলগুলো কাঁটাযুক্ত গোলাকৃতি। এসব গাছ 1 থেকে 1.5 মিটার লম্বা হয়। এটি বর্ষাকালে ফুল ফোটা শুরু করে হেমন্তকাল পর্যন্ত ফুটতে থাকে। এই গাছের পাতা, ফুল, ফল, বীজ ভেষজ গুণ সম্পন্ন। আয়ুর্বেদিক, ইউনানি ও হাকিমি শাস্ত্রবিদরা যুগ যুগ ধরে বিভিন্ন রোগের চিকিৎসায় এর বিভিন্ন অংশ ব্যবহার করছে। এর পাতা, মূল, ফুল, ফল সিদ্ধ করে বুকে সেঁক দিলে শ্বাসকষ্ট দূর হয়। এছাড়াও হাঁপানি, ব্রঙ্কাইটিস, অ্যালার্জি, অনিদ্রা ও শরীরের ব্যথা সারাতে এই ধুতরা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তবে এটি চিকিৎসায় ব্যবহারের সময় ব্যাপক সাবধানতা অবলম্বন করা উচিত।